আগে ভাগে বলে দিয়েছেন, তোমাদের মধ্যে এমন একজন মানুষ প্রবেশ করবেন যিনি জান্নাতি। তিন দিন একই ঘটনা ঘটছে। তখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওই ব্যক্তিকে একদিন দাওয়াত দিলেন। না, দাওয়াত দিলেন না, ওনার থেকে দাওয়াত খুঁজে নিলেন। ইস্তাদাফা, হাদিস আসছে, দাওয়াত খুঁজে নিয়েছেন। বলে আমি আপনার ঘরে যাব, এক রাত থাকবো। উদ্দেশ্য কি বলছে না, আমি আপনার ঘরে যাব, এক রাত থাকবো। উদ্দেশ্য হলো নবীজি ওনাকে জান্নাতি মানুষ বলেছেন, উনি রাতে কি আমল করেন আমলটা দেখা। অতঃপর হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওই ব্যক্তির ঘরে মেহমান হলেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম ঘুমাচ্ছেন না কেন? ওই ব্যক্তি রাত গোটা রাত কি করে একটু দেখবেন। দেখা গেল ফামা ফানামা আনদাহু, যাকে আমার নবীজি জান্নাতে যাবে বলেছেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইবাদত করেন রাত বেলায়, কিন্তু ওই ব্যক্তি রাতে ঘুমায় গেলেন। এভাবে তিন রাত হলো, তিন রাত। ফালাম ইয়ারা লাহু মিন বাইফি বাইতিহি কাবীর আমলিন, ওনার ঘরে উনি বড় কোনো আমল করতে দেখেন নাই। তিন রাত জেগে জেগে ওনার আমল দেখলেন, দেখলেন তিন রাত ওই ব্যক্তি ঘুমাইলেন, একেবারে তাহাজ্জুদের সময় উঠছে, আর কোনো ইবাদত নেই। তখন ফাআখবারাহু বিল হালে ফাকাল লাহু হাল মা তারা ইল্লা ইন্নী আবিতু ওয়ালাইসা ফি কলবি শাইউন আলা আহাদিন মিনাল মুসলিমিন। এই বান্দা, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে উনি বলতেছেন, বলে আপনি তিন রাত আমার ঘরে থেকেছেন, আমি কি ইবাদত করি দেখার জন্য? আসলে আমার কোনো তেমন ইবাদত নাই, তবে আমার অন্তরটা আমি পরিষ্কার রেখেছি, কোনো মুসলমানের ব্যাপারে আমার অন্তরে কোনো ধরনের বিদ্বেষ নাই, প্রত্যেকটা মুসলমানের মহব্বত আমার অন্তরে আছে। যাদের অন্তরে আরেকজনের প্রতি ঘৃণা থাকে, বিদ্বেষ থাকে, এদেরকে বলা হয় মশাহেন। এই শবে বরাত আমার নবীজি বলেন মশাহেনকে ক্ষমা করা হয় না। সেজন্য বিদ্বেষ যদি অন্য মানুষের প্রতি রাখেন, কেউ ভাই ভাইয়ের প্রতি বিদ্বেষ রাখে দুনিয়াবি স্বার্থের কারণে, আত্মীয় আত্মীয়ের সাথে কথা বলে না, একজন অপরজনের সাথে কথা বলে না দুনিয়াবি স্বার্থে, আজকে তাদের জন্য কিয়ামত এই এই রাতে মাফ হবে না।
সেজন্য কলব আরেকজনের প্রতি মহব্বতে রাখা এটা অনেক বড় বিষয়। আল্লাহ আমাদের কলবকেও সেভাবে রাখার তৌফিক দান করুন। কিছু বান্দাকে ঘৃণা করতে হয়, ঘৃণা করা ইমানের দাবি, এটা হবে আল বুগজু ফিল্লাহ। তাকে ঘৃণা করতে হবে আল্লাহকে রাজি করার জন্য। কেন? এই বান্দা নবীর দুশ্মন, ওলির দুশ্মন। নবীর দুশ্মন হলে, ওলির দুশ্মন হলে ঘৃণা করতে হবে আল্লাহকে রাজি করার জন্য। এটার নাম, এই ঘৃণা করার কারণে সে জান্নাত পাবে। নবী ওলির দ্রোহী যারা, দ্রোহী যারা, নবী ওলির দুশ্মন যারা, নবীর শান বিয়াদবি যারা করে, ওলির শান বিয়াদবি যারা করে, এদের প্রতি ঘৃণা রাখতেই হবে। এদের এদের প্রতি সালামও নাই। এরা ইসলাম ধর্মে এদের নাম হলো মুনাফেক। ইসলাম ধর্মে এদের নাম কি? মুনাফেক। মুনাফেক মারা গেলে জানাজা পড়ার জন্য আমার আল্লাহ নিষেধ করেছেন, তাদের কবর জিয়ারত করতেও নিষেধ করেছেন। সূরা তওবা আয়াত নম্বর চুরাশি স্পষ্ট আয়াত নাযিল করে দিয়েছেন। সেজন্য ইমানদারের প্রতি মহব্বত, এক অপরের প্রতি সালাম কালাম, মুমিনের প্রতি কোনো গুস্তাখ বিয়াদবের প্রতি কোনো ধরনের মহব্বত নাই। আলা হযরত বলে, দুশ্মনে আহমদ পে শিদ্দত কিজিয়ে, মুলহিদোঁ কি ক্যা মুরুবত কিজিয়ে। যারা দুশ্মনে আহমদ, আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহমদ মানে কি? আমাদের নবী। যারা নবীজির দুশ্মন, শিদ্দত কিজিয়ে, তাদের প্রতি কঠোরতা করতে হবে, এদের প্রতি কোনো মহব্বত নাই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এ বিষয়ে আমাদেরকে মজবুত থাকার তৌফিক দান করুক। কাউকে ভালোবাসবো কাকে রাজি করার জন্য? কাউকে ঘৃণা করব কাকে রাজি করার জন্য? এ এটার নাম আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ আও লিল্লাহ। আল্লাহর ওয়াস্তে ঘৃণা করা, আল্লাহর ওয়াস্তে ভালোবাসা। আল্লাহ সেটা আমাদেরকে আমাদেরকে এভাবে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুক। আসুন, আমার সামনে আরেকটা কিতাব রেখেছি, এটাও প্রায় সাতশো বছর আগের আলেম এ নুজহাতুল মাজালিসের প্রথম খণ্ড একশত ছাপ্পান্ন সাতান্ন নাম পৃষ্ঠা থেকে আমি আপনাদেরকে শোনাচ্ছি। সেটি হলো, যখন শবে বরাত আসছে, লাইলাতুন নিসফি শাবান আসলো, আমার আল্লাহ জিবরিল আমিনকে নবীজির কাছে পাঠাইলেন। এ হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
কল কল রাসূলুল্লাহি, বড় করে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জানি জিবরাইল লাইলাতান নিসফি শাবানা, শাবানের পনেরো তারিখ রাতে জিবরিল আমিন আমি নবীর কাছে আসছেন। ফকাল ইয়া রাসূলুল্লাহ ইরফা রাসাকা ইলা সামা, নবীজি বললেন ইয়া রাসূলুল্লাহ আজকে আসমানের দিকে আপনি একটু দেখুন, আপনি দৃষ্টি দেন কোন দিকে? আসমানের দিকে। ফাকুলতু মা হাযিহিল লাইলা, আয় জিবরিল আজকে কোন রাত? ক্বালা হাযিহি লাইলাতু ইউফতা ইয়াফতাহুল্লাহু বিহা সালাসুমিয়া বাবিন মিন আবওয়াবির রাহমা। ইয়া রাসূলুল্লাহ আজকে এমন রাত যে রাতে রব্বুল আলামিন রহমতের তিনশোটি দরজা খুলে দেবেন। আজকের রাত কয়শো দরজা? তিনশোটি দরজা খুলে দেবেন রহমতের। ফায়াগফিরু অতঃপর আমা ফায়াগফিরুল্লাহু লিজামি মান লা ইউশরিক বিহি শাইয়া, যারা শিরিক করে না আমার আল্লাহ তাদেরকে আজকে রাত মাফ করে দেবেন। আল্লাহ ওয়া ইল্লা ইয়াকুনা সাহিরান আও কাহিনান আও মুসিরান আলা জিনা আও মুতমিনান মুতমিনা খামারিন। হ্যাঁ, ওই বান্দা যদি কাউকে কুফরি কালাম করে, জাদু করে, জাদুকারী আছে কি না? এমনি মারে না, জাদু দিয়ে মারে, আছে না? আখরি জামানা এটা বেড়ে যাবে, এটা হাদিসে পাকে আছে। যারা কুফরি কালাম করে করে জাদু করে, যারা ব্যাপকভাবে শরাব পান করে, যারা ব্যাপকভাবে জেনা ব্যভিচার করে, এদেরকে আল্লাহ মাফ করবেন না। হ্যাঁ, অতীতে করে থাকলেও আজকে একেবারে ফিরে এসে যেতে হবে। জীবনে আর করবে না বলে তওবা করলে তখন মাফ করে দিবেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আজকে রাত আমার আল্লাহ কয়শোটি দরজা খুলে দিবেন? তিনশোটি রহমতের দরজা খুলবেন। এমনকি নবীজি আরো বললেন, মান, এটা আমি ওখানে হাদিসটা আগে শোনাইছি, এখানেও আসছে হাদিসটা। এরপরে আরেকটা হাদিস শোনাবো, সেটি হলো নবীজি বলতেছেন, এ আমার উম্মত শোনো, জিবরিল এসে আমাকে এই রাতে আর একদিন বললেন, ইরফা রাসাকা, আপনি মাথা উঁচু করেন, আসমানের দিকে তাকান। অতঃপর ফারাফা রাসাহু, হুজুর পাক ইসলাম নিজের মাথা মোবারক আসমানের দিকে উঠালেন। ফাইদান আবু আবুল জান্নাহ ওফি রাওয়ায়াতিন আবু আবু সামা মুফতুহা, দেখতে পাইলেন নবীজি জান্নাত দুনিয়া দাঁড়িয়ে জান্নাতের দরজা খোলা, অথবা এক রাওয়ায়াতে আছে আসমানের দরজা খোলা দেখতে পেলেন।
ওয়ালাল বাবিল আউয়াল ইউনাদ মালাকুন ইউনাদি, এখানে অনেকগুলা দরজা দেখতে পেলেন। একটা দরজার মধ্যে একজন ফেরেশতা ডাকতেছেন, কি বলে বলে কি বলে ডাকে? তোবা, আজকের জন্য ওই বন্দার জন্য, ওই বন্দার জন্য বড় শুভ সংবাদ। রাকাফি লাইলাত ফি হাযিহিল লাইলা, আজকে শাবানের পনেরো তারিখ যারা বেশি বেশি রুকু করবে তাদের জন্য শুভ সংবাদ রয়েছে। রুকু করা মানে রাকাত পড়া। আরে রুকু করলে রাকাত হয়, রুকু ছাড়া কি হয় না? নবীজি বলেছেন মান আদরাকার রুকু আ ফাকাদ আদরাকার রাকা, যে রুকু পাইছে সে রাকাত পেয়ে গেছে। আচ্ছা, আপনাদের একটা কথা বলি, ধরেন ইমাম সাহেবকে আপনি পাইছেন কোথায়? রুকু অবস্থায়। আপনি যখন ইমাম সাহেবকে রুকু অবস্থায় পাইছেন, রাকাতে এটা কি গণ্য হবে? একটু সবাই বলেন, মশলাটা বলেন না। রুকু পাইলে কি হবে? রুকু থেকে উঠে গেলে রাকাত আর গণ্য হবে না। যদি ইমাম সাহেবকে সিজদা পাইলেন, দুইটা সিজদা পাইলেন, এটা কি গণ্য হবে না? তার রুকু পাইছেন, রাকাত গণ্য হয়ে গেছে। এক রাকাতের মধ্যে কেরাত পড়তে হয় কি না? আমাদের কিছু ভাইরা বলে সূরা ফাতিহা পড়তে হবে, ইমাম সাহেবের পিছনেও পড়তে হবে, ইমাম সাহেবের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে, নতুবা নামাজ হবে না। আচ্ছা, ওনার থেকে জিজ্ঞেস করবেন, ভাই ইমাম সাহেবকে আপনি রুকুতে পাইছেন, রাকাতে এটা হবে কি? সেও বলবে হবে। তা তোমার সূরা ফাতিহা গেল কই? তুমি না বলছিলে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, তোমার ফাতিহা গেল কই? সেজন্য আমাদের আমাদের মাযহাবে আসতে হবে। আমাদের নবীজি বলেছেন কেরাতুল ইমামে কেরাতুল্লাহ, ইমামের কেরাতটা মুক্তাদির কেরাত হয়ে যায়। সেজন্য এই মশলাগুলো আমাদেরকে জানা দরকার। আজকের রাত একটা দরজায় ফেরেশতা ডাক দি বলে, কি বলবে? তোবা লিমান রাকাআ ফি হাযিহিল লাইলা, আজের এই এই রাতে যারা রুকু করবে তাদের জন্য শুভ সংবাদ রয়েছে। আরেকটা দরজায় ফেরেশতা ডাক দিয়ে ইউনাদি তোবা লিমান সাজাদা ফি হাযিহিল লাইলা, আজকে রাতে যারা বেশি বেশি সিজদা করবে তাদের জন্য শুভ সংবাদ রয়েছে। ওয়ালাল বাবি, আরেকজন ফেরেশতা, আরেক তৃতীয় ফেরেশতা ডাক দেয় তোবা লিমান দা ফি হাযিহিল লাইলা, আজকে রাতে যারা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবে তাদের জন্য শুভ সংবাদ। আরেকটা দরজা আরেকজন ফেরেশতা উনি বলেন তওবা লিমান বাকাফ বিন খাশিয়াতিল্লাহ, আজকে রাতে যারা কেঁদে কেঁদে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করবে তাদের জন্য শুভ সংবাদ।
আরেকটা দরজায় ফেরেশতা দাঁড়িয়ে বলে, কি বলে? বলে তোবা লিমান আমিলা খায়রান ফি হাযিহিল লাইলা, আজকে রাতে যারা ভালো ভালো কাজ করবে, ভালো ভালো কাজ, যত ভালো কাজ করতে পারেন আজকে রাত করবেন, খায়রাত করবেন, দান করবেন, ফকির মিসকিনকে দিবেন, আত্মীয় স্বজনকে খাওয়াইবেন, পারলে গরিব মিসকিনের কাছে গরিব মিসকিনের কাছে তোফা দিবেন। যারা ভালো কিনতে পারে না ঘরে রান্না করে এদের ঘরে পৌঁছে দিবেন, গরিব মিসকিনের ঘরে। এরকম ভালো ভালো কাজ, বিশেষ করে হালুয়া রুটি দিবেন। যত বেশি বেদাত বলবেন তত বেশি আমলে জবাব দিবেন। দরকার আছে কি না? এটার নাম আমলি জবাব। একটা হলে কৌলি জবাব, কথাই জবাব দেওয়া, আর একটা হলে কাজে জবাব দেওয়া। আজকে ঘরে ঘরে হালুয়া রুটি পাকাইবেন এবং ফাতিহা দিবেন, বেশি করে পাকাইবেন, গরিব মিসকিনের ঘরে বেশি দিবেন। দরকার আছে কি না? এটা হবে জবাব। এটার নাম কি? জবাব। আল্লাহ আমাদেরকে এভাবে বেদিনদেরকে জবাব দেওয়ার তৌফিক দান করুন। এরপরে আরেকটা দরজায় ফেরেশতা ডাক দিয়ে বলে, তোবা লিমান সালা, যারা আজকে সালা, যারা আজকে আল্লাহর দরবারে চায়, কি চাইবে? যা চাইবে আজকে রব্বুল আলামিন তাকে তা দান করবে। আল্লাহ নিজে বলে, হালমিন মুস্তারজাক, কেউ কি রিজিক তালাশকারী আছো? চাও না রিজিক? আজকে দিব তো, আজকে বাজেটের রাত। কেউ কি তওবা করবা? কেউ কি শেফা চাইবা? কেউ কি মুসিবতে আছো, সমস্যায় আছো? আজকে চাও, আজকে আমি দেওয়ার জন্য তোমাদেরকে আমি রহমতের ভান্ডার নিয়ে আসছি। একটু বড় আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। বিদায় আজকে রাত পুরো রাত ইবাদতে কাটাবার দরকার আছে কি না? আজকে কিছু রাতের আমল আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। তবে আজকে এক রাতে আমল করলে একটা হেকায়ত এই কিতাব থেকে বলতেছি, কিছু আমল রাত্র দিব, আজকেও দিব, কারণ এগুলো অনলাইন যাচ্ছে, দেশ বিদেশের অনেকে দেখতেছেন, আমাদের মা বোনরাও দেখে। এই আমলগুলো যদি নোট করে ওনারা আমল করতে যায়, তাহলে আমরা সবাই সওয়াবের ভাগী হবে ইনশাআল্লাহ। তাহলে একটা হাকায়াত এখানে আসছে। আল্লামা সফরি আব্দুর রহমান সফরি উনি বলতেছেন, রওদুল আফকার নামক কিতাবের মধ্যে আমি পেয়েছি কি, মাররা ঈসা আলাইহিস সালাম আলা জাবালিন, হযরত ঈসা আলাইহিস সালাম একদিন এক পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছিলেন। ফারা আফিহি সাখরাতুন বাইদা, সেখানে একটা গম্বুজ পাথর পাইলেন, পাথর সাদা রঙের বড় একটা পাথর পেলেন। ফাতাফা বিহা ঈসা, হযরত ঈসা আলাইহিস সালাম ওই পাথরের চতুর্দিকে ঘুরলেন। ফাতাআজ্জাবা, অতঃপর ফাতাআজ্জাবা আনহা, এই পাথরের সৌন্দর্য দেখে ঈসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন।
ইলাইহি, আল্লাহ ঈসা আলাইহিস সালামের কাছে ওহী প্রেরণ করলেন, আতুরিদু আন উবাইয়িনা লাকা আজাবু মিম্মা রাআইতা, ঈসা তুমি যে পাথরটা দেখে খুশি হলা, এই পাথরের ভিতরে কি আছে এটা স্পষ্ট করে তোমাকে কি আরো আশ্চর্যিত করব? কলা নাম, ও আল্লাহ হ্যাঁ, কি দেখাবে দেখাও, কি আশ্চর্য আছে। হঠাৎ করে দেখা যায় পাথরটা পাট হয়ে গেল, ফেটে গেল। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, ফানফালাকাতিস সাখারাতু, আমি দেখলাম ওই পাথরটা ফেটে গেল। আন রাজুলিন, একজন মানুষকে দেখলাম পাথরের ভিতরে। ওমা, পাথরের ভিতরে মানুষ কিরকম? বিয়াদিহি উকাজা হাদারা, যার হাতে একটা লাঠি আছে সবুজ রঙের। ওই পাথরের ভিতরে একজন মানুষ, আর মানুষের হাতে কি সবুজ রঙের লাঠি। ওয়ায়ন্দাহু শাজারাতু আনাবিন, আর ওই ব্যক্তির পাশে পাথরের ভিতরে আবার দেখা যায় আঙ্গুরের একটা গাছও আছে, যখন ইচ্ছা তখন আঙ্গুর ছিঁড়ে ছিঁড়ে খায়। এটা কি সম্ভব? হ্যাঁ, আমাদের জন্য অসম্ভব, কিন্তু আল্লাহর জন্য এটার নাম কুদরতুল্লাহ, এটার নাম আল্লাহর কুদরত। পাথরের ভিতরে মানুষ, আবার পাথরের ভিতরে আঙ্গুরের বাগান। তখন ফকালা হাদা রিজকুন কুল্লি ইয়াউমিন, ওই ব্যক্তি বলছে এটা হচ্ছে কি, এই এটা হলো প্রতিদিনের রিজিক, এই আঙ্গুর প্রতিদিনের রিজিক। তো ফকাল, হযরত ঈসা আলাইহিস সালাম ওনার থেকে জিজ্ঞেস করলেন, কাম তা'বুদুল্লাহ ফি হাদাল হাজার, এই পাথরে তুমি কয়দিন ইবাদত করতেছো? ঈসা আলাইহিস সালাম ওই ব্যক্তি থেকে জিজ্ঞেস করছেন, তুমি আঙ্গুর খাইয়া খাইয়া কয়দিন তাক আসো, ইবাদত করছো কয়দিন? ফকালা, ওই ব্যক্তি বলছেন, মঞ্জু আরবামিয়া সানা, আমি পাথরে ইবাদত করছি প্রায় চারশো বছর। চারশো বছর মানে কি মামুলি? আমাদের চল্লিশ হলে খবর আছে, ডাক্তার বলে হুঁশ করে হাইয়ু। ক বছর? চারশো বছর। ঈসা আলাইহিস সালাম তো অবাক, ঈসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন। ফকালা ঈসা, ঈসা আলাইহিস সালাম সেখান থেকে আল্লাহ পাককে দিলেন ডাক, ইয়া রব, ও আল্লাহ, মা আযুন্নু আন্নাকা খালাকতা খালকান আফজালা মিনহু, ও আল্লাহ, যিনি রাত দিন ইবাদত করছে চারশো বছর, অনেক বড় আবেদ, তুমি কি এর চেয়ে বড় ফজিলতওয়ালা মানুষ সৃষ্টি করেছো? তো আল্লাহ পাক ফাকালা, আল্লাহ পাক বলছেন, মান সাল্লা লাইলাতান নিসফি শাবান, এই ঈসা শোনো, শাবানের পনেরো তারিখ রাতে যারা দুই রাকাত নামাজ পড়বে মিন উম্মতে মুহাম্মাদিন। আমার বন্ধু আসতেছে আখির জামানায়, যার জন্য এতগুলো নবী পাঠাইলাম, রসুল পাঠাইলাম, ওনার পাবলিসিটি করার জন্য, ওনার ঘোষণা দেওয়ার জন্য, উনি আসতেছেন শুভ সংবাদ দেওয়ার জন্য। আমি এত কিছু করেছি যাকে রাজি করার জন্য। আমার ওই হাবিবের উম্মতেরা ওই লাইলাতুল বরাত, লাইলাতুন নিসফি শাবান, শাবানের পনেরো তারিখ রাতে দুই রাকাত নামাজ পড়লে এই বান্দা চারশো বছর ইবাদত করে যত সওয়াব পাই নাই, আমার বন্ধুর উম্মতেরা দুই রাকাত পড়লে তার চেয়ে আরো বেশি সওয়াব দিয়ে দেব। কে দিবেন? তো বান্দা নিষেধ করলে মানব? আমাদের আমল আমরাই করব। নিষেধকারীরা মসজিদ বন্ধ করে ঘুমাক নাকে তেল দিয়ে, এদের ঘুমে রাজাক, আমাদের ইবাদত আমরা করব, বলেন ইনশাআল্লাহ। তাহলে দুই রাকাত পড়লে এত সওয়াব, আর যদি বেশি করতে পারেন কত সওয়াব? হ্যাঁ, সওয়াবের মধ্যে এখানেও আসছে অনেকগুলা নামাজের কথা। আমি কয়েকটা নামাজের কথা আপনাদেরকে আজকে রাতের নামাজের, বিশেষ করে ঘরে গিয়ে যারা ঘরে আছে সদস্যবিন্দু, এদেরকে এদের সাথে শেয়ার করবেন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। একটা রাকাত আছে এই রাতে, যদি প্রথমে বললাম দুই রাকাতের কথা, তারপর বলছি চার রাকাতের কথা। দুই রাকাতের কথা আছে, চার রাকাতও আছে, আবার পাশাপাশি অনেক একশো রাকাতের কথা আছে, বারো রাকাতের কথা আছে। এগুলা হাদিস দ্বারাও সম্মত, অনেক আমল আছে হাদিস দ্বারা প্রমাণিত, আবার অনেক আছে আগে থেকে বুজুর্গানে দিন আমল করে করে আসছেন। এগুলা করে করে এরা আল্লাহর ওলি হয়েছেন। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। এরা গুলো এই আমলগুলা করে করে কি হয়েছেন? আল্লাহর ওলি হয়েছেন। বিদায় আমি কয়েকটা নামাজের কথাও বলবো। আবার এই সেটি হচ্ছে এক নম্বর, এই রাতের মধ্যে চার রাকাত নামাজ পড়বেন, দুই রাকাত করে করে প্রতি রাকাতে এগারো বার সূরা ইখলাস পড়বেন। প্রতি রাকাতে সূরা ফাতিহার পরে এগারো বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ। এরপরে নামাজের পরে একশো একবার দরুদ শরীফ পড়বেন। তারপরে আল্লাহর কাছে দোয়া করলে যা চাইবেন আমার আল্লাহ তা দিবেন। কয় রাকাত? চার রাকাত নামাজ, প্রতি রাকাতে সূরা ফাতিহার পরে এগারো বার করে কি কুল হুয়াল্লাহ শরীফ। এটা তো বেশি কঠিন না। আসুন আবার চার রাকাতের কথা আসছে, প্রতি রাকাতে প্রতি রাকাতের মধ্যে এটা আপনারা পারবেন না। সূরা ওয়াকিয়া অনেকের মুখস্থ নেই, এটা বিদায় এই আমলটা দিচ্ছি না। সূরা ওয়াকিয়া পড়বে এগারো বার করে করে, যাদের জানা আছে সূরা ওয়াকিয়া এগারো বার করে সূরা ওয়াকিয়া পড়বেন। যাদের দুনিয়াবি সমস্যা আমার আল্লাহ সমাধান করে দিবেন। চার রাকাত, প্রতি রাকাতে সূরা ফাতিহার পরে এগারো বার সূরা ওয়াকিয়া। এটা কঠিন হবে বিধায় জেনারেলরা পারবে না। আর জেনারেলের মধ্যে আরেকটা আমল দিচ্ছি, সেটি হচ্ছে যারা পারেন গভীর একটা রুমে ঘুম ঢুকে যাবেন। গৌস পাক শাহীন সাহেব বাগদাদের একটা কিতাব আছে গুনিয়াতুত তালিবিন। গুনিয়াতুত তালিবিন প্রথম খণ্ড একশত বিরানব্বই নম্বর পৃষ্ঠাতে রয়েছে। গৌস পাক শাহীন সাহেব বাগদাদ নিজে আমল করতেন। সেটা কি, এসব রাতে ইনারা একশো রাকাত নামাজ পড়তেন, প্রতি রাকাতে দশ বার করে সূরা ইখলাস, মানে একশো রাকাতে এক হাজার বার সূরা ইখলাস। এটা কেমন আমল জানেন? এই আমল দিয়েছেন খাজা গরিব নওয়াজের পীর মুর্শিদ। খাজা গরিব নওয়াজকে তিন দিনের আমল দিয়েছেন উসমান হারুনি, একশো রাকাত এক হাজার বার সূরা ইখলাস দিয়ে তিন দিনের মধ্যে মঞ্জিল তাই করা দিয়েছেন। প্রথম দিন গরিব নওয়াজ যখন আসছেন এই আমল করে বলে, বাবা উপরে দেখো তো কি দেখছো? তখন গরিব নওয়াজ বলছে, হুজুর আমি তো আরশে আজম দেখতেছি। নিচে কি দেখতেছো? বলে তাহা তো সারা দেখতেছি। বলে আরেকদিন আমল, একই আমল তিন দিন করালেন। দ্বিতীয় দিন যখন আসবে, আমার দুই আঙ্গুলের মধ্যখানে দেখো তো, দেখতেছেন দুই আঙ্গুলের মধ্যখানে খোদার খোদাই দেখা যাচ্ছে। তৃতীয় দিন যখন আসছি আমলটা করে দেখতেছেন, বলে উপরে দেখো তো, বলে হুজুর উপরে আরশে আজমের উপরে হেজাবে রহমত দেখতে পাচ্ছি। বলে এটাই হলো সৃষ্টির শেষ। এরপরে আমি ওয়ারাইল হাল খালাক, এটার নাম লামাকান। তিন দিনে মঞ্জিল তয় করা দিয়েছেন যে আমল দিয়ে, এটার নাম সালাতুল খায়ের। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। করার দরকার আছে কি না? পারলে আজকে এর নামাজটা বেশি পড়বেন। আর একটা আমল দিচ্ছি যারা অসুস্থ, অসুস্থদের জন্য, অসুস্থ ব্যক্তিদের জন্য একটা আমল দিচ্ছি, যারা নিজে অসুস্থ বা কে অসুস্থ ঘরের মধ্যে এগারো একশো একবার দরুদ শরীফ পড়বেন, আর একচল্লিশ বার একচল্লিশ বার সূরা ফালাক এবং সূরা নাস পড়বেন। কি বললাম? একশো এগারো বার দরুদ শরীফ, একচল্লিশ বার একচল্লিশ বার সূরা ফালাক একচল্লিশ বার, সূরা নাস একচল্লিশ বার করে পানির মধ্যে ফুঁক দিবেন, অসুস্থ ব্যক্তিকে খাওয়াই দিবেন। আজকে রাতের আমল করে ইনশাআল্লাহ শেফা আল্লাহ দিবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। বাকি আলোচনা ইনশাআল্লাহ রাতেও কিছু হবে, আমি এই অল্প কিছু আলোচনা হবে রাতে। আজকে রাত আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দিক। আমি দরুদে পাকের হাদিয়া প্রেরণ করছি আপনার মসজিদের জন্য, মন খুলে প্রাণ খুলে দান করুন। আল্লাহ।